হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার হারিয়ে যাওয়া ইউটিউব চ্যানেলকে আপনি ফিরিয়ে আনতে পারবেন কি না? আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টটিকে আপনি ফিরিয়ে আনতে পারবেন কি না? অথবা আপনার ধরেন আপনি যে মোবাইল ফোনটি ব্যবহার করেন, যে মোবাইল ফোনের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলকে লগ ইন করা আছে, সে মোবাইলটি যদি আপনার হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, যার কারণে আপনি কখনো মোবাইলটিকে আর ঠিক করতে পারতেছেন না, অথবা আপনার জিমেল অ্যাকাউন্টটি কেউ যদি হ্যাক করে অথবা আপনার ইউটিউব চ্যানেলকে কেউ যদি হ্যাক করে, আপনি কি আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা আপনার ইউটিউব চ্যানেলকে ফিরিয়ে আনতে পারবেন? সেটা কি কখনো ভেবে দেখেছেন? আপনার যদি YouTube channel হারিয়ে যায়, আপনার জিমেল অ্যাকাউন্ট হারিয়ে যায়, কোনো হ্যাকার যদি আপনার ইউটিউব চ্যানেলকে হ্যাক করে, আপনার জিমেল অ্যাকাউন্টকে হ্যাক করে, সেক্ষেত্রে কিভাবে আপনি, অথবা আপনার মোবাইল ফোনটি নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিভাবে খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলকে ফিরিয়ে আনতে পারবেন, আপনার জিমেল অ্যাকাউন্টকে ফিরিয়ে আনতে পারবেন, সে মাধ্যমটি আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখায় দেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি দেখলে আপনার অনেকটাই উপকৃত হতে পারবেন এবং এবং ভবিষ্যতে আপনার এই ভিডিওটি অনেকটাই কাজে লাগবে। ধরে নেন যে আপনার ফোনটি হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অথবা আপনার জিমেল অ্যাকাউন্টটি হারিয়ে গেছে, অথবা আপনার ইউটিউব চ্যানেলকে কেউ হ্যাক করেছে, সেক্ষেত্রে আপনার জিমেল অ্যাকাউন্ট, YouTube channel ফিরিয়ে আনা খুব জরুরি হয়ে যাবে। তখন আপনি ফিরিয়ে আনতে পারবেন না। কিভাবে ফিরিয়ে আনবেন সে মাধ্যমটি এখন দেখায় দেব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক করেন নাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেরি না করে মূল ভিডিও চলে যাওয়া যাক, যেভাবে আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টকে ফিরিয়ে আনতে পারবেন। আপনি যখন আপনার জিমেল অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনতে যাবেন অথবা আপনার ইউটিউব চ্যানেলকে ফিরিয়ে আনতে যাবেন, সেক্ষেত্রে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনে অথবা হ্যাক হয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টের মধ্যে আপনি যখন জিমেল অ্যাকাউন্টটি অন্য ফোনে লগ ইন করতে যাবেন, সেখানে ওটিপি চলে যাবে। আর আপনি ওটিপি যখন পাবেন না, তখন ওটিপি না পাওয়ার কারণে আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টটি অন্য ফোনে লগ ইন করতে পারবেন না। সেজন্য কিভাবে আপনি আপনার অন্য একটি ফোনে ওটিপি নিয়ে আসতে পারবেন, অন্য একটি ফোনে আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে গিয়ে যখন ওটিপি পাঠাবে, সে ওটিপি অন্য একটি জিমেল অ্যাকাউন্টে বা অন্য একটি মোবাইল ফোনে ওটিপি নিয়ে আসতে পারবেন এবং নিয়ে আসে আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট ওটিপি মাধ্যমে খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন, হারিয়ে যাওয়া চ্যানেলটি খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এজন্য আপনার মোবাইল থেকে সোজা চলে যাবেন জিমেল নামে যে অ্যাপ্লিকেশনটি আছে, এই জিমেলে।
এই জিমেলের উপরে একবার ক্লিক করে দেবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পরে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইল পিকচারটি থাকবে, এই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার সামনে আপনার সেই জিমেল অ্যাকাউন্টটি চলে আসবে, যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনি YouTube channel ক্রিয়েট করেছেন। এখানে একটু বাম দিকে স্ক্রল করবেন। বাম দিকে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি, এই সিকিউরিটির উপরে ক্লিক করে দেবেন। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন রিকভারি ফোন নাম্বার। আপনারা এখানে একটি ফোন নাম্বার দিয়ে রিকভারি করে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন রিকভারি জিমেল, এখানে একটি রিকভারি জিমেল নাম্বার দিয়ে এখানে একটি রিকভারি জিমেল দিয়ে রাখবেন। আপনার যে ফোনটি লগ ইন আছে সে ফোনটি, আপনার যে ফোনটি ব্যবহার করতেছেন সে ফোনের জিমেল দেখা দেবেন না, এখানে অন্য একটি ফোনের জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। আপনার বাড়িতে অন্য কোনো যা যে ফোন আছে সে ফোনের একটা জিমেল দিয়ে দেবেন, যাতে আপনার হাতের ফোনটি হারিয়ে গেলে আপনি ওই ফোনে ওটিপি নিতে পারেন, অথবা আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে অন্য কেউ আছে অন্য কারো জিমেল অ্যাকাউন্ট এখানে একটা লগ ইন করে জিমেল অ্যাকাউন্ট এখানে রিকভার করে দেবেন। তাহলে যখন আপনি আপনার সেই হারানো জিমেল জিমেলটা বা হারানো ইউটিউব চ্যানেলটা ফিরিয়ে আনতে যাবেন, এখানে জিমেলে যে আপনার অন্য ফোনে লগ ইন করতে গিয়ে আপনার জিমেলে যে ওটিপি দিবে, এই ওটিপিটা তখন আপনার সেই জিমেলে অথবা সেই ফোনে নিতে পারবেন। নিয়ে আপনি ওটিপি দিয়ে খুব সহজে আপনার হারিয়ে যাওয়া জিমেলটা, হারিয়ে যাওয়া ইউটিউব চ্যানেলটা অথবা হ্যাক হয়ে যাওয়া ইউটিউব চ্যানেলটা সহজে ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বেল্লাল হোসেন, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তীতে এরকম একটি নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব ইনশাআল্লাহ।